কি শুরু করেছে দেশটার ভিতরে গণবোধ গণভোট গণভোট তোর বাপে দেখছে গণবোট হ্যাঁ এ আমাক জানি কথা কার ভাইয়া একটু আস্তে কতক্ষণ মুখে এটা তালা লাগান ভাই আপনার জালা আমি সারাটা রাগ ঘুমাইতে পারি নাই ভাই দাদা ভাইয়া আপনার ঘুম দেশ কইছে হ্যাপি দেখছে মিয়া

এই ডাক্তার সাহেব আমার কোনো সমস্যা নাই এই লোকটা সারা সারা সমস্যাই পাগলের আপনি আরে ভাই সকালবেলা সকালবেলা থেকে শুরু করেছে খালি আগে আগে নির্বাচন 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 আরে আমি বারবার কইতেছি যে গণভোট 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 কোনো নির্বাচন দেওয়া হবে না আপনি ডাক্তার সাহেব গণভোটকে দিবেন

好好 <laughs>